অবশেষে আমেরিকা থেকে দেশে এসেছে আমাদের bubly আপা। এসেই গৌতম সাহার সাথে কাজ শুরু করেছে এবং তাকে হাস্যোজ্জ্বল দেখতে লাগছে এবং সে খুবই হাসি খুশি। বোঝাই যাচ্ছে যে আমেরিকায় সে শাকিব খানের সাথে ভালো সময় কাটিয়েছে। এখন কথা হচ্ছে যে ওইদিকে অপু বিশ্বাস যে শাকিব খানের বাসায় ঢুকে গেছে, শাকিব খানের বাসায় যে কেক কেটেছেন, সেটাতে আসলে bubly র রিয়াকশন কি ছিল? যতটুকু মনে হচ্ছে যে শাকিব খান আসলে তার দুই বউকে সুন্দরভাবে ম্যানেজ করে ফেলেছে, যদি অপু বিশ্বাস বউ না, মানে একজনকে এক্স বউ, এবং এখন বর্তমানে সবাই দাবি করে এবং সবাই জানে যে bubly তার বউ, সে ভালোভাবে তার এক্স বউ এবং তার বর্তমান বউকে ম্যানেজ করে নিয়েছে। কারণ বার্থডে উপলক্ষে সে তার বাসায় গিয়েছে শুধুমাত্র জয়ের জন্য, এটা সবাই জানে। শাকিব খানও হয়তো bubly কে সেভাবেই বলেছে যে শুধুমাত্র ছেলের জন্য একটু মেনে নাও, আর ছেলেদেরকে তো ভালোবাসতে হবে। তার দুইটা ছেলে, আমরা চাই যে সে তাকে সমানভাবে ভালোবাসুক, দুজনকে সমানভাবে ভালোবাসুক, সেটা আমরা চাই। এখন দেখুন, এখন যেহেতু সিদ্ধান্তটা শাকিব খান নিয়েই নিয়েছে, কেউ আসলে চাচ্ছিলেন যে সে অপু বিশ্বাসকে নিয়ে সংসার করুক, কেউ চাচ্ছিলেন যে bubly কে নিয়ে সংসার করুক। অপু বিশ্বাসকে নিয়ে যদি সংসার করারই হতো তাহলে অনেক আগে থেকেই করতো। সংসার করার না বলেই সে আসলে মানে অন্যদিকে গিয়েছে বা অন্য কাউকে বেছে নিয়েছে। এখানে bubly যদি না হতো তাহলে দেখা যেত যে অন্য আরেকজনকে সে তার লাইফ পার্টনার হিসেবে বেছে নিয়েছে। এই হচ্ছে অবস্থা। এখন সে শুধু কেক কাটার জন্য নাকি গিয়েছে, এমনটাই কিন্তু আসলে শাকিব খানের পরিবারও বলেছে যে শুধু কেক কাটার জন্যই অপু বিশ্বাসের এ বাসায় আসা, তাছাড়া অপু বিশ্বাসের সাথে আমাদের তেমন কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র জয়ের জন্য যেটুকু কথা বলা। ওইদিকে আবার দেখি যে শাকিব খানের বোনের সাথে bubly র চেয়ে কিন্তু অপু বিশ্বাসের সম্পর্কটা একটু বেশি গভীর, যেটা কিন্তু ছবিতেও বোঝা যায় এবং কানা ঘুষাও আছে যে আসলে শাকিব খানের বোন কিন্তু অপু বিশ্বাসের কে মানে বেশি সাপোর্ট করে আর কি। এখন ভবিষ্যতে আসলে bubly র সাথে যদি একসাথে থাকে, bubly আসলে তার ননদিনীকে কতটুকু ম্যানেজ করতে পারবে সেটা দেখার বিষয় আসলে। যদিও ওইভাবে bubly এখনো পর্যন্ত শাকিব খানের সংসার করে নাই। অনেকে কিন্তু অনেক কথা বলে, bubly ভক্তরা বলে যে হ্যাঁ শাকিব খানের সাথে সংসার করেছে, সংসার করেছে কোথায়? দূরে। শ্বশুর শাশুড়ির সাথে ওইভাবে একসাথে কখনো তাদের সংসার করা হয়নি, অপু বিশ্বাসেরও হয়নি, খুবই অল্প সময় নাকি হয়েছিল, দু তিন মাসের মতো। আবার যখন তার শাশুড়ি হজ করতে গিয়েছিল তখন নাকি অপু বিশ্বাস শুধু বাসায় ছিল, শাকিব খানের বাসায়। ওইভাবে যে এই যে আমরা যেভাবে শ্বশুর শাশুড়িকে একসাথে নিয়ে যৌথ পরিবারে সবাই মিলে একসাথে সংসার করি, তাদের দুইটা বউ একসাথে কখনোই সংসার করে নাই, সেটাই হচ্ছে কথা। এখন ভবিষ্যতে bubly দেখা যাক কতটুকু পারে। আবার এখনো অনেক কিছু দেখার বিষয় রয়েছে যে শাকিব খান আহ মানে তাকে নিয়ে আসলে তার বাবা মা সহ সেট হয় কিনা সেটাও দেখার বিষয়। আহ দেখা যাক। এখন আমরা দর্শক, আমরা সাধারণ দর্শক, কে সে কি করবে সেটা তো আসলে ভেবে চিন্তে করবে, আমাদের বলাতে তো আসলে কিছু যায় আসবে না। আর অপু বিশ্বাস ভক্তদেরকেই বলি যে আপনারা যে এই যে তার সম্বন্ধে ভালো কথা বললেও আপনারা দেখা যায় যে এসে উল্টাপাল্টা কমেন্ট করেন, খারাপ কথা বললে তো করেনি। উনি তো আসলে ভালো কাজগুলো করছে না, উনি উনার কোনো স্ট্যান্ড ঠিক নাই। উনি মানে শাকিব খান bubly সুন্দর মতো সংসার করছে সেটা যেন সে আবারও তার মধ্যে উপস্থিত হচ্ছে, আবারও শাকিব শাকিব করছে, সেটা সে যদিও এখনো ঠিক করছে না, তাতে করে তার সম্মানই কমছে আর আপনাদের ভক্তদের উল্টাপাল্টা কথাতে আপনাদেরও সম্মান কমছে, এটা আপনাদেরও বোঝা উচিত।